কাকা, আমাদের গ্রামে যেভাবে অভাব নেমে এসেছে, মনে হচ্ছে এভাবে চলতে থাকলে আমরা সবাই না খেয়েই মারা যাব।
হ্যাঁ শঙ্কর, তুমি ঠিকই বলেছ। গ্রামে এখন ভয়াবহ দুর্ভিক্ষ চলছে। ঘরে খাবার নেই, ক্ষুধার যন্ত্রণায় মানুষ যেমন কষ্ট পাচ্ছে, তেমনি গরু ছাগলগুলোও না খেয়ে দুর্বল হয়ে পড়ছে। যদি দ্রুত কিছু না করা যায়, তবে গ্রামবাসীর জীবন রক্ষা করা কঠিন হবে। কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। এর কোনো না কোনো উপায় আমাদের করতেই হবে। তাই আমি আজকেই মহারাজার দরবারে যাব। গিয়ে তার কাছে মিনতি করব, হে মহারাজ, আমাদের গ্রামকে রক্ষা করুন। ভয়াবহ অভাব নেমে এসেছে, মানুষজন তো বটেই, এমনকি গরু ছাগলগুলোও অনাহারে মরছে। দয়া করে আমাদের সাহায্য করুন।
আপনি একদম ঠিক বলছেন কাকা। মহারাজ অনেক দয়ালু, তিনি নিশ্চয়ই আমাদের দুঃখ বুঝবেন এবং আমাদের গ্রামকে রক্ষা করবেন। আপনি যত তাড়াতাড়ি সম্ভব যান মহারাজার কাছে। আমি বিশ্বাস করি আমাদের আশা বৃথা যাবে না।
মহারাজ, আমাদের গ্রামে ভয়াবহ অভাব নেমে এসেছে। মানুষ, শিশু, এমনকি গরু ছাগলও অনাহারে দিন কাটাচ্ছে। যদি তাড়াতাড়ি কিছু না করা হয়, তাহলে সবাই না খেয়ে মারা যাবে। মহারাজ, দয়া করে আমাদের রক্ষা করুন।
রমেশ, তুমি কি বলছো? আমার রাজ্যে এভাবে অভাব নেমে এসেছে, অথচ আমি কিছুই জানি না? এটা তো খুবই ভয়ানক ব্যাপার। আমার রাজ্যে কেউ না খেয়ে কষ্ট পাবে, এটা আমি কখনো সহ্য করব না। মন্ত্রী, মন্ত্রী, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
বলুন মহারাজ, আমাকে কেন ডেকেছেন? কি হয়েছে?
মন্ত্রী, তুমি কি জানো না, আমার রাজ্যের এক গ্রামে মানুষ অনাহারে দিন কাটাচ্ছে, শিশুরা কাঁদছে, মানুষ কষ্টে আছে।
ক্ষমা করবেন মহারাজ, আমি এই বিষয়ে কিছুই জানতাম না। কোনো খবর আমার কাছে পৌঁছায়নি, তাই আপনাকে জানাতে পারিনি।
মন্ত্রী, এখনই সেই গ্রামে যাও, নিজ চোখে দেখে আসো মানুষ কেমন আছে। যা যা প্রয়োজন, খাদ্য, অর্থ, বস্ত্র, সব রাজপ্রাসাদ থেকে নিয়ে তাদের দাও। আমার প্রজারা কষ্টে থাকবে, এটা আমি মেনে নেব না।
ঠিক আছে মহারাজ, আমি এখনই যাচ্ছি এবং দ্রুত ব্যবস্থা নেব।
রমেশ, তুমি আর চিন্তা করো না, আমি মন্ত্রীকে নির্দেশ দিয়েছি, এখন থেকে তোমাদের গ্রামে আর কোন অভাব থাকবে না।
ধন্যবাদ মহারাজ, আপনার দয়া ও করুণার জন্যই আমরা বাঁচব। আমি এখন গ্রামে ফিরে যাই, সবাইকে সুখবর দিই।